আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম india Kolkata য়। Kolkata য় আমরা আছি বর্তমানে আপনার হাওড়া ব্রিজ। তো হাওড়া ব্রিজের যে হাওড়া স্টেশন, ওই যে পিছনে দেখা যাচ্ছে, তো স্টেশনের ঠিক অপর পাশে এখানে আমরা নুডলস দেখেছি। তো ভাবলাম যে ট্রাই করি, india আসার পর নুডলসটা খাওয়া হয় নাই। তো আমরা চলে আসলাম নুডলস খাওয়ার জন্য। আর আগে তো শুধু আমরা ফেসবুক বা ইউটিউবের মধ্যে শুধু দেখতাম যে ওরা যে রেডি করে দিত, তো সেগুলো আমরা শুধু দেখেই যেতাম। তো এখন আমরা ফাইনালি নিজ চোখে দাঁড়িয়ে তাদের নুডলস কিভাবে তৈরি করে, তো সেটা আমরা দেখছি এবং তৈরি হয়ে যাওয়ার পর খাবো। তো আপনারা আমার সাথেই থাকুন এবং খাবারের টেস্ট এবং সবকিছু আপনাদের সাথে শেয়ার করব যে ইন্ডিয়ার খাবার আর বাংলাদেশের মধ্যে কীরকম পার্থক্য, সেটা আপনাদের কিছু বিষয় আমি তুলে ধরব। কিন্তু আমি যতটুকু ইন্ডিয়ার খাবার খেয়েছি আসা মাত্র, তো দেখেছি যে আমি প্রথমে ফ্রাইড রাইস ট্রাই করেছিলাম। তো এই ফ্রাইড রাইসের যে টেস্টটা আমরা যে সাধারণত বাসায় অথবা রেস্টুরেন্টে যেরকম ভাবে খেয়ে থাকি, আসলে ইন্ডিয়ার যে ফ্রাইড রাইসটা সেটা কিন্তু তেমন না। তো সেটা আমি পরে আপনাদের সাথে শেয়ার করব,
দাদা একটা একটু এক্সট্রা ঝাল দিয়ে না? হ্যাঁ।
কিন্তু এখন আমরা জাস্ট নুডলসটা শেয়ার করি যে কেমন খেতে। তো আপনারা আমার সাথেই থাকুন এবং আপনাদের একটা ভালো একটা রিভিউ দেওয়ার চেষ্টা করব আশা করি। অবশেষে আমাদের নুডলসটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমাদেরকে পরিবেশন করে দিচ্ছে।
তো india তে এসে আমার খুবই ভালো লাগছে। আর ওনাদের যে খাবার তো বাংলাদেশের মতো অত টেস্টি না। আসলে আমরা যেরকম মশলাদার খাবার, ঝাল টাল এরকম খেতে পছন্দ করি, কিন্তু আসলে ওনাদের খাবারে মশলা ইউজ করে ঠিকই, কিন্তু ঝাল নাই, প্লাস মজাটাও তেমন না। আসলে বাংলাদেশের যে খাবারের মশলাগুলো ইউজ করা হয় তাদের থেকেও মানে আমরা কম ইউজ করি, কিন্তু আমাদের টেস্টটা বেশি হয়। তো খাওয়া দাওয়া করি, দেন আপনাদের সাথে শেয়ার করব আসলে কেমন মজা, আপনারা নিজেই দেখবেন। আশা করি খারাপ হলেও বলবো, ভালো হলেও বলবো। নুডলসে যে সালাদ ইউজ করে আসলে সেটা আমার পছন্দ না। কেন জানি নুডলসে অনেকে সালাদ অথবা ফুচকা এবং চটপটিতেও মানে শসাটা ইউজ করে। আমার মানে শসাটা আমার চটপটি এবং নুডলস এই দুইটার মধ্যে আমার কেন জানি ভালো লাগে না। তারপরেও দেখি ইন্ডিয়ান স্টাইলে খেয়ে কেমন লাগে। তো এই যে আমার হাতে দিয়ে দিল, এখন আমি খেয়ে দেখব।
এক বাইট খেয়ে দেখো কি অবস্থা, কেমন?
আসলে খাওয়ার পর আমি বুঝতে পারছি যে নুডলসটা অনেক শক্ত এবং শুকনো, আসলে তেমন একটা টেস্টি না, ওই দেখতেই সুন্দর আর কিছু না।
খুবই ভালো না?
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফেজ।